বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। ওয়াল ফজরে, শপথ ফজরের বলেছি, আধার ফেটে মানে রাত্রি ফেটে মানে ফজরের মানে রেখা, শুভ্র রেখা ফোটা। ওয়া লায়ালিন আশরিন, এবং দশ রাতের। ওয়া শাফএ ওয়াল ওয়াতরে ওয়াতরে, এবং জোড় ও বেজোড়ের। ওয়াল্লাইলে ইদা ইয়াসরে, আর রাত যখন তা শেষ হয়ে যায়। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা হলো ফজরের শপথ করা হয়েছে একটা সময় যেটা দৃশ্যমান আমরা জানি। লায়ালিন আশরিন, এটা হজের দশ রাতের কথা বলা হতে পারে, সূরা হজের যেটা আমরা হজের যে দশ দিনের জন্য আমরা ইয়া করি। ওয়াশাফে ওয়াল ভিতরে ওয়াতরে, এবং জোড় আর বেজোড়। তো এই জোড় আর বেজোড়ের ব্যাপারটা, অর্থাৎ বেজোড় আল্লাহ আর বাকি সব জোড়। সৃষ্টি বলতে যা কিছু তা জোড়া, বিপরীত লিঙ্গের বা বিপরীত চরিত্রের জোড়া, যেমন রাত দিন, নারী পুরুষ, এরকম যত সৃষ্টি পৃথিবীতে, আকাশ পাতাল বা এরকম যত কিছুই আমরা বলি না কেন, সব কিছুই জোড়া। আর এর মধ্যে বেজোড়ের শপথ কি আল্লাহ, তার কোনো জোড়া নেই। আর ওয়াল্লাইলি ইদা ইয়াসরে, এখন শপথ করা হচ্ছে সেই রাতের যখন তা শেষ হয়ে যায়, যখন তা চলে যায়, অবসান হয় তার। হালফি যালিকা কাসামুন লিযি হিজরিন, আছে কিছু কি ওর মধ্যে, ওসবের মধ্যে। ফি যালিকা, অর্থাৎ এই যে ফজরের কথা বলা হলো, দশ রাতের কথা বলা হলো, জোড় বেজোড়ের কথা বলা হলো, রাত্রির অবসানের সময়টা দেখা হলো, বলা হলো, এবং এগুলো সব সকালের মানুষ, সকালটা প্রত্যেকটা গ্রামে যাও, তাই না, প্রত্যেকটা মানুষ প্রভাত দেখে, সূর্যোদয়ের আগেই তারা ওঠে এবং সকলের কাছেই সকালের মানে প্রভাতটা, রাত যখন শেষ হয়ে যায় সকলের কাছেই দৃশ্যমান। আর ফজরটা দৃশ্যমান কার কাছে? যে সবসময় ওই সময় রাতের তার আগে উঠে ক্ষমা চায়। তো এই যে ব্যাপারগুলো, এই সময়গুলোর যে শপথ করা হচ্ছে, জিজ্ঞেস করা হচ্ছে, হালফি যালিকা, আছে কি ওর মধ্যে কাসামুন, কোনো সিদ্ধান্তমূলক কথা, লিদি হিজরিন, কোনো যে বুদ্ধিমান মানুষ।
বিবেকবান মানুষ যে এর মধ্যে থেকে কোনো শিক্ষা নিতে পারে কি? কেন এই সময়গুলো শপথ করছেন আল্লাহ? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ। তাহলে এইগুলো যেমন দৃশ্যমান, অর্থাৎ এই যে যে কোনো শপথ আল্লাহ করেন, এর আগেও আমরা এই কথাটা বলেছি, বলার চেষ্টা করেছি যে যে কোনো কিছুর শপথ যদি আল্লাহ করেন তাহলে সেটা দৃশ্যমান কিছুর, যা কিছু দেখা যায়। অর্থাৎ এইটা যেমন সত্য তেমনি এই কথাগুলোও সত্য। মানে জিজ্ঞেস করা হচ্ছে হালফিদ আলিকা কাসামুন লেদি লেদি হিজরিন, ওসবের মধ্যে কোনো মানে সঠিক মানে একটা সিদ্ধান্তমূলক কাসাম কিসের বলে? কাসাম এই জন্য যে কোনো শপথ, অর্থাৎ কোনো কঠিন কথা পায় কি বুদ্ধিমান মানুষেরা, অধিকারী যারা বুদ্ধির। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, তোমরা কি দেখেছো কিভাবে কি করেছেন তোমার প্রতিপালক আদ জাতির সঙ্গে? ইরামা দাতিল ইমাদ হলো, তারপরে আদ বা ইরামের সহিত, ইরামও একটা জাতির কথা বলা হচ্ছে, ইরামা দাতিল ইমাদ, যারা বড় বড় স্তম্ভ নির্মাণ করত সেই ইরাম জাতির। আল্লাতি লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, কতগুলো শপথ করে এখানে বলা হচ্ছে কথাটা, মানে এ সেই জাতির কথা বলা হচ্ছে যে এইরকম মানুষেরা এই পৃথিবীর কোনো নগরে বা কোনো শহরে তাদেরকে সৃষ্টি করা হয়নি। ওই যে সেই আমরা বলি আদ জাতি চল্লিশ হাত লম্বা ছিল ইত্যাদি ইত্যাদি, যে সমস্ত বিরাট বিরাট দেহের মানুষগুলো, তো আদ এবং ইমা জাতিতে না, এবং এরেম ওয়া সামুদ, আর সামুদ জাতি, আল্লাযী জাবু সাখরা বিল ওয়াদ, যারা উপত্যকায় উপত্যকায় পাহাড় খনন করত। উপত্যকা মানে কি? একটা উঠানের মতো জায়গা, তার চারিপাশে পাহাড়। সেই সমস্ত পাহাড়কে তারা, ওই খোলা জায়গাটাকে তারা ব্যবহার করত তাদের ঘোরাফেরার জন্য এবং তাদের বিচরণের জন্য। আর ঘর বানাতো তারা পাহাড়ে পাহাড়ে, পাহাড় কেটে সুন্দর সুন্দর ঘর বাড়ি বানিয়ে নিত তারা। ও ফেরাউন জিল আওতাদ, তো ফেরাউনকে বলা হয় জিল আওতাদ, মানে বলা হয় যে মানে লৌহ শলাকাধারী। এর বিভিন্ন তাফসির আছে। যেমন ফেরাউনের বাহিনী এত বিশাল ছিল, তারা যখন যেথায় যেত, কোনো মানে তোমার যাকে বলে কোনো অভিযানে যেত, কোনো দেশ দখল করতে বা কোনো রাজ্য জয় করতে, সেখানে যে বাহিনী যেত তাদের যে তাঁবু, মানে কত রকমের ভাবনা, সেই তাঁবু খাটাবার জন্য যে মানে বাঁশগুলো থাকতো বা খুঁটিগুলো থাকতো, সেই খুঁটিগুলো বহন করতো বহু উটের গাড়ি বা তোমার ঘোড়ার গাড়ি।
তো সেইটাকে একটা একটা উল্লেখের মানে বা ইয়াতে এনেছেন আল্লাহ, উল্লেখ করার মতো ব্যাপার ছিল সেটা। আবার এটাও বলা যেতে পারে যে ফেরাউনের সময়ই তোমার একটা জিনিস বলে জাতি মানে জিল আওতাদ, যে তখন নতুন অস্ত্র হিসেবে, যেমন আমরা আমাদের এই বাংলাদেশে বা আমাদের পাক ভারত উপমহাদেশে আমরা তুলনা করতে পারি, বন্দুকের আবিষ্কার ব্রিটিশরা করেছে, কামানের আবিষ্কার মোগলরা নিয়ে এসেছে, বারুদ ভরে দিয়ে লোহার একটা বড় পাইপের মধ্যে, লোহার একটা বড় ইসের মধ্যে দিয়ে সেখানে আগুন ধরে দিলে ওই গোলাটা ছড়ে যেত কোথায়। তো ওই রকম গুলি এবং বন্দুকের চলটা ব্রিটিশরা করেছে আমাদের এই দেশে। তো ঠিক ওইভাবে ফেরাউনের সময়টাও তাদের একটা উন্নত সভ্যতার যুগ। তো সে উন্নত সভ্যতার ব্যাপারটা হলো ধনুক বা এবং যাকে বলে জিল আওতাদ, বর্ষা নিক্ষেপের একটা বড় চর্চা, মানে খুব সুন্দর আধুনিক ডিজাইনের বর্ষা তারা বানিয়েছিল যুদ্ধের জন্য, বহু দূর থেকে যেটা ছুঁড়ে মারা যেত। ওয়া ফেরাউন জিল আওতাদ আল্লাযী তাগাউ ফিল বিলাদ, এই শক্তির বলে তারা শহরে বন্দরে বা নগরে নগরে বা দেশে দেশে তারা অনেক সীমা লঙ্ঘন তারা করেছে। ফাসাব্বা আলাইহিম ওয়া রাব্বুকা সাউতা আযাব, এবং আল্লাহ চাবুক চাবুকের আঘাত হানলেন তাদের উপরে তোমার প্রতিপালক, সৌতা আযাব যা ছিল কঠিন শাস্তির। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, আছেন তোমার প্রতিপালক একটি ঘাঁটিতে বা একটি অবস্থানে তিনি অবস্থান করছেন। ফাআম্মাল ইনসান, অর্থাৎ এই সব কিছুই যা কিছুই পৃথিবীতে ঘটছে সবই তিনি একটি অবস্থানে থেকে দেখছেন। এখন মানুষের কথা, ইদামা এবতালাহু আবতালাহু, যখনই তাকে আমরা কোনো পরীক্ষায় ফেলি, আবতালাহু রব্বহু, যখনই তাকে কোনো পরীক্ষায় ফেলেন তার সৃষ্টিকর্তা প্রতিপালক, ফা আকরামাহু ওয়া নাআমাহু, তো তাহলে কি হয় যে প্রথমে পরীক্ষাটা কি করে, তাকে সম্মান দেন এবং তাকে অনেক নেয়ামত দেন, অর্থাৎ সম্পদ দেন বা আরও অন্যান্য অনেক কিছু দেন, এই যে যুদ্ধের আয়োজন, তারপরে দেশে নাম সুনাম এটা সেটা ইত্যাদি। ফায়াকুলু, তখন সে বলে রব্বি আকরামানি। যেমন কারুন এত ধন সম্পদের মালিক, বিরাট এক পালোয়ানের গ্রুপ তার চাবি বহন করতো সিন্ধুকের, তো সে বলছো আল্লাহকে আমাকে এমনিই দিয়েছে, আমার বুদ্ধি আছে না। এই যে মানুষ মিলিয়ে ফেলে, যা সে দেখতে পায়, আমি খাটি, আমি চেষ্টা করি, আমি কন্ট্রাক্টারি করি, ঠিকাদারি করি, তাই আল্লাহ আমাকে এত সম্পদ দিয়েছেন, আমার মতো বুদ্ধি কেউ খাটাতে পারে না, তাই পায়ও না। মানুষরা তার নিজের ক্রেডিট দেখে, কারণ আল্লাহ যে বলছেন সবই আমার দেওয়া। ফাম্মাল ইনসান ইদা মা আবতালাহু, যখন তাকে তিনি মানে পরীক্ষা যাচাই করেন, রব্বহু রব্বু তার প্রতিপালক, ফাকরামাহু ওয়া নাম, প্রথমে তাকে সম্মানিত করেন এবং তাকে সব দিক থেকে সব আয়োজন দিয়ে ধন্য করেন। ফায়াকুলু রব্বি আকরামানি, তখন সে বলে আমার প্রতিপালক আমাকে সম্মানিত করেছেন। ওয়া আম্মা ইদামা আবতালাহু, আবার তাদের কথা যখন কাউকে তিনি পরীক্ষা করেন বা যাচাই করেন, ফাকাদারা আলাইহি রিজকাহু, তখন একেবারে নিয়ন্ত্রিত করে দেন তার উপরে তার জীবিকা, ঠিক প্রয়োজন পরিমাণ, যতটুকুতে সে শুধু কোনো রকম জীবনটা বাঁচাতে পারে। ফায়াকুলু, তখন সে কি বলে, রব্বে আহানানি, আমার প্রভু আমাকে লাঞ্ছিত করেছেন। তার মানে যাকে অনেক দিল সে বলে আমার প্রভু আমাকে সম্মানিত করেছেন, আর যাকে খুব সামান্য বা যাকে ঠিক প্রয়োজন পরিমাণ দিলেন সে বলে আমাকে আমার প্রভু লাঞ্ছিত করেছেন। কাল্লা, কোনোটাই নয়, এর কোনোটাই নয়। বাল লা তুকরিমুন আল ইয়াতিম। তাহলে এবার আসো, বড় লোক যাদেরকে দিয়েছেন নেয়ামা তাদেরকে বলা হচ্ছে তোমরা সম্মান করো না ইয়াতিমদেরকে, অর্থাৎ অনাথ যারা তাদেরকে সম্মান করো না। ওয়ালা তুহাদ্দুনা আলা তুআমিল মিসকিন, এইটা একেবারে বটম লেভেলের একটা পরিমাপ। তোমরা নিজে খাওয়াও না, অন্যকেও উৎসাহিত করো না দরিদ্রকে খাবার খাওয়াতে। ওয়া তাকুলুনা তুরাসা আকলান লাম্মা, আর উত্তরাধিকার সূত্রে যে সম্পদ তোমরা পাও তা একেবারে তক্ষুনি গ্রাস কর, তক্ষুনি খেয়ে ফেলার একটা অ্যাটিটিউড, একটা ভাব দেখাও তোমরা যে সব আমার। ওয়া তুহিব্বুন আল মালাহ হুব্বান জাম্মা, অর্থাৎ সম্পদ ভালোবাসো তোমরা একেবারে, ভালোবাসা একেবারে জমিয়ে। কাল্লা, এগুলোও কিছু নয়। এদা দুক্কাতিল আরদু, যখন এই ভূমি কাঁপিয়ে দেওয়া হবে বা কেঁপে উঠবে, দাক্কান দাক্কা, একের পর এক ধাক্কায়। ওয়া জা রাব্বুকা, এবং আসবেন তোমার প্রতিপালক, ওয়াল মালাকু, এবং ফেরেশতারা, সাফফান সাফফা, কাতার বন্দি হয়ে।
এখন খেয়াল করো, ওয়াজা রাব্বুকা, তার মানে এই পৃথিবীটাই ভেঙে চুড়ে আবার নতুন করে একটা কেয়ামতের ময়দান হবে, সেইখানে আসবেন সৃষ্টিকর্তা, যার কথা আমরা আগে দেখে এসেছি কি হবে কেয়ামতের প্রেক্ষিতটা। তো আসবেন তোমার প্রতিপালক, ওয়াল মালাকু এবং ফেরেশতারা, সফফান সফফা কাতারবন্দি হয়ে, ওয়া জিআ ইয়াউমাইদিন বে জাহান্নাম, এবং নিয়ে আসা হবে সেই দিন জাহান্নামকে বা নরককে, ইয়াউমাইদিন সেই দিন, ইয়াতাযাক্কারুল ইনসান, তো সামনে যখন নিয়ে আসা হবে নরককে, ইয়াউমাইদিন ওয়া জিআ ইয়াউমাইদিন বে জাহান্নাম, নিয়ে আসা হবে সেই দিন জাহান্নামকেও নরককেও, ইয়াউমাইদিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেই দিন মনে করতে পারবে মানুষ, ওয়া আন্না লাহু আয-যিকরা, তাহলে তখন তার এই নিজের কথা স্মরণ করে মনে করে কি করার ছিল, কি সে করেনি আর কি সে করেছে, এইসব কথা মনে করে কি লাভ তার। তার মানে এখন এখানে যদি জিকরাকে আমরা যেটা বলেছি, জিকরাকে কোরআন বলেছি, জিকরাকে পাঠ্য বলেছি, জিকরাকে আল্লাহ নাজিল করা আয়াত বলেছি, তো সেইটাকে ওয়াইয়াতাযাক্কারুল ইনসান আন্না মানে আল ইনসান ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসান ও আন্না লাহু আয-যিকরা, সেই দিনে কোরআনের সব কথাই মানুষ বুঝতে পারবে, স্মরণ করতে পারবে, হ্যাঁ আমি শুনেছিলাম, আমি বুঝেছিলাম। তার মানে একটা মানুষের কেয়ামতের মাঠে দাঁড়ালে তার কি করা উচিত ছিল আর কি করা উচিত হয়নি, শুনতে পাচ্ছেন তো? কি করা উচিত ছিল আর কি করা উচিত হয়নি, মানে কোরআন ব্যাপারটা যখন একজন মানুষের কাছে স্পষ্ট হয়ে যায় তখন এখানে করণীয়গুলো খুব কম, অর্থাৎ দেহ দিয়ে যা করতে হবে, ভাবনা চিন্তার অনেক বিষয় আছে, ভাবনা চিন্তা কল্পনা মানে মনোজাগতিক অর্থাৎ ইনার ফ্যাকাল্টিজের মনোজাগতিক যত বিষয় আছে সব কিছুর গাইডেন্স হলো কোরআন, পরিচালক হলো কোরআন। তো মনোজগৎ যদি কোরআন দিয়ে চলে তাহলে দেহটা হয়ে যায় তার কাছে পুতুলের মতো। গোটা মনোজগৎ যদি এই কোরআন দিয়ে, এই স্মারক দিয়ে এর সাথে মিশে যেতে পারে, এটাও ওহি অদৃশ্য, আমার মনোজগতও অদৃশ্য, তো অদৃশ্য অদৃশ্যের সঙ্গে মিশতে পারে। তো আমার ভেতরে যে মন অন্তর সেগুলোর সাথে আমি মিশতে পারিনি, ফলে আমি এক এমন একটা জিনিস তৈরি হয়েছি যেটা নরকের জন্যই একটা নিরেট জ্বালানি আর কিছুই না। তা সেই দিন মানুষ মনে করতে পারবে, অর্থাৎ যখন সে আসল বাস্তবতা দেখবে, যখন সে কেয়ামতের মাঠে নিজেকে দেখবে, তখন সে একদম খুব সামান্য, মানে যেমন এক পলকের মধ্যে যেমন একেবারে তিন সেকেন্ডে যে নাকি বিশাল এক স্বপ্ন দেখে দেওয়া যায়, তাই না? স্বপ্নের যত দৈর্ঘ্যই হোক না কেন, দীর্ঘই হোক না কেন, তার দৈর্ঘ্য তিন সেকেন্ডের সময় লাগে। তো ঠিক সেই রকম মুহূর্তে মানুষ ভেবে দিতে পারবে যে আসলে, কিন্তু আগেই বলা হচ্ছে কি লাভ তখন তার সব স্মরণ মনে করে। ইয়াকুলু, সে বলবে, ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, হায় আমার অদৃশ্য, হায় আমার নিয়তি, হায় আমার দুর্ভাগ্য, আমি যদি কদ্দামতু লে হায়াতি, আগেই যদি পাঠাতাম আমার এই জীবনের জন্য যা প্রয়োজন। তার মানে এখান থেকে মরে আমি যখন অনন্তকালের জীবনে অর্থাৎ কেয়ামতের মাঠে দাঁড়াবো, মুহূর্তের মধ্যে বুঝে এসে যাবে এই জীবনের কোনো শেষ নেই, এই জীবনের কোনো শেষ নেই। মুহূর্তে এই জিনিসগুলো মানে বুঝতে মুহূর্ত লাগবে না, কয়েক মুহূর্তের মধ্যে গোটা বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। আর আরেকটা কথা সিক্রেসি এখানে বলে রাখি, মুরব্বীরা বলেন যে এই প্রত্যেকটা মানুষের ভেতরে কোরআনের কি জানি বলে কম্পিউটারের ভাষায় হার্ড ডিস্ক বলে না কি বলে, হার্ড ডিস্ক না কি, হ্যাঁ না না না, ওই যে মূল বার্তা দেওয়া আছে, তো সে যদি পড়ে, হ্যাঁ সফটওয়্যার এটা দেওয়া আছে প্রত্যেকটা মানুষের মধ্যে, সে যদি কোরআন পড়ে তাহলে কি হয়, ওই সফটওয়্যার তাকে সাহায্য করে। যেমন কম্পিউটারের সফটওয়্যার থাকলে মাউস দিলে সেটা আসে, হলো। এখন আমরা যারা কোরআন পড়েছি, যতটুকুই পড়তে পেরেছি, যতটুকুই আল্লাহ তাআলা আমাদেরকে পড়ার তৌফিক দিয়েছেন, আমরা এখন কি করে বুঝি এই কথাগুলো সত্য? আমার জিজ্ঞাসাটা আমার ভাইদের সামনে এই স্পষ্ট জিজ্ঞাসা যে আমি যদি এই অবস্থায় এসে থাকি, আমার মতো এই তেলাপোকা সাইজের মানুষ এই অবস্থায় এসে থাকি যে আমি সজ্ঞানে সচেতনভাবে আমি রিয়েলাইজ করতে পারি, বুঝতে পারি, উপলব্ধি করতে পারি যা যা বলা হচ্ছে, আর আমি যা জানি সব মিথ্যা, আর এখানে যা বলা হচ্ছে প্রত্যেকটি বর্ণ প্রত্যেকটা বাক্য সত্য, কি করে হয় এটা আমার মধ্যে? তো এই তো সেই একই জিনিস, এখানে কোনো আবেগ নেই, এখানে কোনো ভাব নেই, এখানে কোনো পরামর্শদাতা নেই, এখানে কোনো আলাদা কোনো যাকে বলে যে ফেরকাবাজি নেই, কোনো দলবাজি নেই। সরাসরি আল্লাহ তার দেওয়া ওহির মানে সম্মিলিত এক মানে কিতাব এবং আমাদের সেই অনুশীলন, এবং বেতার মধ্যে থেকে আমি একজন মানুষ যিনি অনুশীলন করে দেখে যে দেখতে পেলাম যে এখানে যা আছে সব সত্য। এবং সত্য মনে হয় কি করে? সত্য যদি ভেতরে সত্যকে সত্যায়ন করার ক্ষমতা না থাকে, একটি সত্য আমি শুনলাম, একটি সত্য আমি দেখলাম, কিন্তু ভেতরে যদি আমার তাকে সত্যায়ন করার ক্ষমতা না থাকে, তাহলে আমি কেমন করে সত্যায়ন করব? বলতে পারলাম কথাটা?
প্রোগ্রামিং আছে।
তাহলে কোটি কোটি মানুষের সামনে আমি, হাজারো মানুষের সামনে আমি, লক্ষ মানুষের সামনে কোরআন পড়ে দেখেছি, তাদের ভেতরে যে যায় না, তারা যে নিতে পারে না, এক ধরনের অক্ষমতা আপাত দৃষ্টিতে, যা দিয়ে তারা ঢেকে আছে এবং তারা এর মধ্যেই থাকতে চায়। ইল্লা মান সাফিহা নাফসাহু, কিন্তু তাকে বুঝিয়েও বললো যে ভাই এটা তোমার মধ্যে আছে, তুমি একটু বারবার করে একটু আঘাত করো, তাহলে উপরের এই খোলসটা ভেঙে যাবে, তুমি সরাসরি দেখতে পাবা যে এই কথাগুলো সব সত্য। তো আল্লাহ তাআলার সাক্ষীটা ওই জায়গাটা যে তুমি রিয়েলাইজ করবা এটাই সত্য। তো আমি সকলের সামনে দাঁড়িয়ে এই কথা জিজ্ঞেস করছি সকলের কাছে যে আমার কাছে সত্য কেন মনে হয়? আমি কি কোনো ভনিতা করছি? আমি কোনো ব্যবসা করছি? প্রশ্নটা কোনটা, কোত্থেকে আসে এই প্রশ্ন? আসে এই জন্য যে আমার কাছে কেন সত্য মনে হয়, আমার কাছে কেন এরকম মনে হয়। তো ভেতরে সত্যায়ন করার ক্ষমতা আল্লাহ দিয়েছে। অর্থাৎ রব্বি ইশরাহ লি সদরি, এই প্রার্থনা আজকে তিরিশ বছর পর্যন্ত জেকেরের মতো হয়ে গেছে অন্তরের সাথে, প্রভু আমার বোধটা খুলে দাও, বোধটা খুলে দাও, ওয়াইয়াসসির লি আমরি, এবং আমার জন্য সহজ করে দাও যা করণীয় আমার। তো এখন সেই প্রার্থনাগুলোর ফল তো হাতে হাতে দেখি যে এই কোরআন পড়লে কেন মনে হয় যে এ সব সত্যি, আমার অবগতিতে যা আছে তা সব মিথ্যা, সব অন্ধকার। ওয়াকুল ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। তাহলে এর আগে আমরা কি দেখেছি? যে আমি নিশ্চিত ছিলাম যে আমার একদিন হিসেব হবে, সে খুশি হবে। লেসাইয়াহা লেসাইয়াহা রাদিয়া, নয় নম্বর আয়াত সূরা গাশিয়ার। ওয়া উজুহুন ইয়াউমাইযিন নায়েমা, স্বপ্ন দেখি একদিন কেয়ামতের দিন আমার মুখমণ্ডল উজ্জ্বল হবে, কারণ আমি আমার চেষ্টায় সন্তুষ্ট হতে চাই। আমি যে চেষ্টা করেছি, এই অদৃশ্য লোক থেকে আসা ওহির চর্চা করেছি, শুধু এই সেই যেদিনটা আমার আজকে আমার কাছে অদৃশ্য, সেই কেয়ামতের দিন, সেই অদৃশ্যের সাধনায় আমি চেষ্টা করেছি যেন সেই দিন আমি আল্লাহর কাছে এই হিসেবটা আমার কাছে সহজে দিতে পারে। ইয়াকুল ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, তাহলে কোরআন পড়া, এই অনুযায়ী নিজেকে গড়ে তোলা, এটাই নিজের জন্য অ্যাডভান্স বা অগ্রিম পাঠানো। ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদান, সেই দিন না তিনি শাস্তি দেবেন কাউকে এমন শাস্তি, ওলা ইউসিকু ওয়াসাকাহু আহাদান, আর তিনি বাঁধবেন এমন এমন করে যেই বাধা তিনি কোনোদিনই কাউকে বাঁধেননি। ইয়া আইয়াতন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন, তাহলে ওহে সেই অন্তরগুলো, ওহে সেই চেতনাগুলো যারা মানে পরিতৃপ্ত ছিলে। যেমন এই যে পরিতৃপ্তির বিষয়টা, বিশ্বাসটা একটা পরিতৃপ্তি দেবে আপনাকে, তাই না? বিশ্বাসটা আপনাকে পরিতৃপ্তি দেবে। তারপরে আমরা বলেছি যে ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনা সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। তাহলে ঈমান এবং ইয়াকিন, তো বিশ্বাসের চর্চা করতে করতে একসময় যেমন আল্লাহ বলেছেন যে ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকা আল ইয়াকিন, তুমি গোলামি করতে থাকো তোমার প্রতিপালকের যে পর্যন্ত না তোমার নিশ্চিত বিশ্বাস এসে যায়। তো এই কোরআনই সেই অবলম্বন যা আপনার বিশ্বাসকে একসময় বারবার বারবার চর্চা করতে করতে একসময় নিশ্চিত পর্যায়ে নিয়ে আসবে এবং পরকালকে এইখানে দাঁড়িয়ে আমরা সামনে দেখতে পাবো যে ওয়াল্লাতারাবুন্নাহা আইন আল ইয়াকিন, এটা নিশ্চিত যে এখানে দাঁড়িয়ে দেখতে পাবো ওটা এই স্বচক্ষে তোমরা। তাহলে ইয়া আইয়াতু নফ ইয়া আইয়াতুহান নফসুল মুতমাইনা, আর সেই সমস্ত অন্তরগুলো যেগুলো, সেই সমস্ত মনগুলো যেগুলো পরিতৃপ্ত ছিলে, ইরজিই ইলা রাব্বিক, ফিরে যাও তোমাদের প্রতিপালকের দিকে, রাদিয়াতান মারদিয়া, তাই না? সন্তুষ্ট তোমরাও তার প্রতি এবং তারা তিনিও তোমাদের প্রতি সন্তুষ্ট। ফাদখুলি ফি ইবাদি, এবং প্রবেশ করো, ঢুকে যাও আমার বান্দাদের মধ্যে, ওয়াদখুলি জান্নাতি, অথবা ঢুকে যাও আমার সুন্দর বনভূমিতে। আলহামদুলিল্লাহ, Surah Al Fajr এখানেই শেষ হলো। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবানা রাসূল ফাকতুবনা মা শাহিদিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।